আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অনেক দিন তো অনেক কিছুর সাথে পরিচয় করিয়ে দিলাম, আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি গাছের সাথে। তো এই গাছটি অনেকেই দেখে চিনতে পারছেন, অনেকেই চিনতে পারেননি, আমি একটু পরে নামটা বলছি। এই গাছটি বেশিরভাগ সময়তে হচ্ছে আপনাদের আশেপাশে যদি হিন্দু বাড়ি থাকে তো ওই বাড়িগুলোতে দেখতে পাবেন যে এই গাছটা প্রায় প্রত্যেকটা হিন্দু বাড়িতেই এই গাছটা আছে। তো এই গাছটা হচ্ছে ওনারা মূলত আবার ওনাদের ধর্মীয় অনুসরণ অনুযায়ী ওনারা এটার পূজাও করে। তো সেক্ষেত্রে ওনাদের প্রত্যেকটা বাড়িতেই এই গাছটা পাওয়া যাবে। তো আর দেরি না করে আমি আপনাদেরকে বলছি যে এই গাছটার নাম কি। এই গাছটা হচ্ছে মূলত একটি তুলসী গাছ, যার গুণাগুণ সম্পর্কে জানি না এমন মানুষ মনে হয় না খুঁজে পাওয়া যাবে। কারণ ছোট বড় সকলের অনেক চিকিৎসার ক্ষেত্রেই প্রাথমিক চিকিৎসা যেগুলা, সেই চিকিৎসার ক্ষেত্রে মনে হয় না যে এমন মানুষ পাওয়া যাবে যে তুলসী পাতার উপকারিতা পায়নি বা তুলসী পাতার উপকারিতা ভোগ করেনি, এমন মানুষ পাওয়া মনে হয় না যাবে। কারণ আমার নিয়মিতই তুলসী পাতা মধু এই জিনিসটা লাগে, কারণ যাদের এই ঠান্ডার সমস্যাটা বেশি তারা এই জিনিসটা আরও খুব ভালো করে চিনেন। তো তুলসী পাতা আর মধু যদি একসাথে মিক্সড করে খাওয়া যায়, মোটামুটি ঠান্ডা থেকে অনেকটাই মানে বাঁচা যায়, যাতে ঠান্ডাটা কম হয় অথবা ভিতরে ঠান্ডা থাকলে ঠান্ডাটা চলে যায়। তো আপনারাও চাইলে আপনাদের বাসার পাশে যে হিন্দু বাড়ি আছে সেখান থেকে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। কারণ বাসায় একটা ঔষধি গাছ থাকা মানে অনেকটা সেফ থাকা নিজের জন্য। কারণ আপনি অসুস্থ হলেন, আপনার তুলসী পাতার প্রয়োজন, আপনি তখন তুলসী পাতা পাচ্ছেন না ঠান্ডার জন্য, ঠিক আছে? তো তখন সেক্ষেত্রে যদি আপনার নিজের একটা টবে বা কিছুতে লাগানো একটা গাছ থাকে, সেক্ষেত্রে আপনি খুব সহজেই এই তুলসী পাতার রসটা সংগ্রহ করে মধু দিয়ে খেতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা চাইলে অবশ্যই এই গাছটা রাখা জরুরি। আমার বাড়িতেও আছে মোটামুটি দুইটা তিনটা ধরনের। একটা হচ্ছে রাম তুলসী বলে একটা, আর একটা হচ্ছে এমনিতেই ছোট তুলসী বলে। আমার পার্শ্ববর্তী বাড়ি হিন্দু হওয়াতে আমি সে বাড়ি থেকেই এই গাছগুলো মূলত সংগ্রহ করে নিজের কাছে এনে রেখেছি। কারণ মোটামুটি আমার প্রায় বারো মাসই এই গাছটা লাগে ঠান্ডার ওষুধের জন্য। কারণ বাজারে যে ওষুধগুলো ঠান্ডার জন্য খাই, এগুলাতে দেখা যায় অনেক সময় শুধু ঠান্ডা না, আরও পার্শ্ববর্তী অনেক সমস্যার, ঠান্ডা ভালো হলে অন্য সমস্যা তৈরি হয়ে যায়। কিন্তু তুলসী পাতা মোটামুটি আমি যতটুকু রেজাল্ট পাইছি আমার দেখা অনুযায়ী, কারণ আমার নিজের উপরে প্রয়োগ করার উপরেই, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় ঠান্ডার জন্য। আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই এটা এই গাছটা সংগ্রহ করে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আর অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।